শুয়ে বেড়া সর। ঘুমা।
আজ থেকে পাঁচ বছর আগে যা ঘটেছিল রহস্যময় সেই কফিনে, কি ঘটেছিল সেদিন সেই মাদ্রাসায়, সত্যিই কি সেদিন রাতে কি হয়েছিল?
শুয়ে বেড়া সর। ঘুমা।
কি রে ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই?
একটা বাক্স আর কি জানি বই রয়েছে,
কি কয় কি বাক্স কি বই রয়েছে?
ওই একটা কি জানি বাক্স বই,
আরে ভাই আস্তে আস্তে বস, তুমি কি হয়েছে তোমার? রাত
একটা বাক্স আর কি জানি লোক বই রয়েছে,
কি কয় কি বাক্স কি? এই ওমর ফারুক ভাই, এই ওমর ফারুক ভাই, একটু ওঠেন তো ভাই।
হ্যাঁ, ইস, কি হয়েছে বেটা?
কি দেখছে বলে জায়গাটা? আসলে চালু করে চালু করে। তুমি তো ভয় পাইছো বলে, কি দেখছো?
কি জানি বই রয়েছে একটা বাক্স।
ডান্স না।
সাগর, কে তোরা আছে?
আরে ভাই আসো মিয়া।
না না আমি যাব না, তোমরা যাও, আমি যাব না,
আয় বেটা, কি হয়েছে? আরে মিয়া তুমি না আসলে মিয়া কেমনে বলবো?
না না আমি যাব না।
কেমনটা লাগতেছে না? আসো। আরে ভয় পাইস না, চল। কই কই বাক্স কই?
এনে তো আসলো বাক্সটা, আর ওই ওই জানি একটা কি বসে রয়েছিল,
কি কয় রে বাক্স কই?
ওই না বাস।
ওই যে ইলো ভাই, ইলো ভাই, ইলো তো ছিল, ইলো তো ইলো জানি আসলো, আর ইলো
আরে কই বাক্স রে ভাই? কই বেটা, কিছু তো না, খালি জায়গা রে ভাই। কয় বাক্স?
ইলো কি ইলো তো আসলো।
এই নুনু, লাইটে জ্বালা তো।
আয় বেটা, কি দেখছো?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখতাম। কই কি দেখছে রে যে?
ও
কি দেখছো তুমি?
ভাই এনে তো আসলে এনে আসলে ভাই
কই? আরে মিয়া পুরো খালি জায়গা মিয়া কই এনে তুমি আসো, তুমি আনতে
কই বেটা? এই যে এনে ভাই এনে বসে এই যে এই জায়গাটা বসে রয়েছে
এই যায় না মাঝে এলো কেমনে ভাই এই জায়গায়?
ডাইনামাস।
এটা এলো কেমনে এই জায়গায়?
ভাই, এই জায়গাতে এটার উপরে বসে
আচ্ছা হয়তো বা কেউ রাখছে। আরে তুই স্বপ্ন দেখছিস।
আরে মিয়া কিচ্ছু নাই না মিয়া।
মানে আমি সত্যি আসছিল
আরে মিয়া তুমি স্বপ্ন দেখছো রে ভাই, এটা কিচ্ছু না।
আরে দেখ বেটা যা।
না ভাই, এনে সত্যি ছিল,
আরে চিল্লাও না ভাই, কিচ্ছু দাও না।
সত্যি ছিল, আমি সত্যি ভাই আসছিল, আমি দেখছি তো
আরে মিয়া ওই জায়গায় কিছু ছিল না রে ভাই, আমরা আরে মিয়া দেখলাম না রে ভাই, মাত্র তো গেলাম রে ভাই।
আরে বেটা তুই উল্টা পাল্টা কথা,
ভাই, আমার কথাটা বিশ্বাস করলো না।
তুমি ঘুমাইবা? ঘুমাও, চলো ঘুমাও।
যা ঘুমা ঘুমা।
না ভাই, আমি এটা শুনবো না, আমি তোমার সাথে করবো
আরে কি আচ্ছা ঘুমাও।
আরে চল নিয়ে আস।
হ্যাঁ আরে কাইন্দ না, শো ওই যে শো, আমার মাঝখানে শো,
হ্যাঁ শোন,
হ্যাঁ কম্বল দিয়ে শো। কি অবস্থা, কি দেখছে স্বপ্ন মপ্ন দেখছে আর মাথা নষ্ট হয়েছে।
না ভাই, সত্যি ছিল।
আবার কয় সত্যি, আমরা দেখলাম না মাত্র, এটা কিছু না, ঘুমাও।
আরে ঘুমা।
এই কি হয়েছে রে? তুই প্রতিদিন বেটা রাত্রে ডিস্টার্ব করাস, তোর প্রবলেমটা কি?
এখানে তো একটি কপি,
নাই তো এনে কই কি
এখানে তো কপিল ছিল
ভাই, আল্লাহ আমার ঘুমাইতে দে, তুই ঘুমা ভাই।
ভাই, সত্যি কথা এনে ভাই, আমার কথাটা বিশ্বাস করো।
ভাই বেটা ঘুমা যা।
আরে ভাই কি হইছে রে ভাই,
কি জানি বলে রয়েছে।
মজা চোদা কাইনছে মারবো রে ভাই, জ্বর একটা তোর লাগে বাল ঘুমাইতে পারি না। গান রে বাল
উঠে না, কবিন আর একটা কি জানি বসে রয়েছে ওই যে এই জায়গায় একটা বাক্স আর একটা কি জানি বসে রয়েছে।
কোন জায়গা? সত্যি?
ও সত্যি ভাই,
ওসমান ওটুদি, ওসমান
কি রে ভাই, তোরা কি আমার লগে মজা লস? একবার তুই ডাকস, একবার ওই ডাকে। ভাই আল্লাহর কসম ভাই, আমি যদি বাক্স না দিই তোরা
ভাই সত্যি না
আয় ল একটু দেখে আসি।
আজকে মাইকটা দিমু ভাই।
আয় চল
ভাই, সত্যি না একটা কবিন আর একটা কি জানি বসে রয়েছে।
আয়।
উবেদুল্লাহ আও তো ভাই, যাও তো ভাই, কি হইছে আর আমার?
ভাই আমি যাবো না।
ভাই তুই আমগো ঘুম ভেঙ্গা ঘুম তিনজনের ঘুম আরাম করে
ল ভাই ল ভাই, দেখি দেখি সাবধানে যা।
ভাই আমার ভয় লাগে।
কি দেখছো কি দেখছো?
ভাই ভাই ইনো কফিন আছিল, ইনো ইনো বাক্সটা আছিল, ইনো আর কেউ ইনো জানি কি বসে আছিল।
কোন জায়গা কোন জায়গা?
আরে ভাই মনে হয় তুই টেবিল দেখা কখন ভাই
টেবিল দেখছো টেবিল দেখছো?
না ভাই এই ইনো ইনো কফিন ছিল।
আর কি দেখছো?
এই যে ইনো বাক্সটা ছিল।
আর কি দেখছো আর কি দেখছো?
আরে এই যে কি জানি আসলো সাদা সাদা
কিরম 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 কিরমের?
কিছুই তো নাই।
হ্যাঁ কিরম কিরম?
ভাই ইনো ছিল ছিল ছিল
কই ভাই একটা যায় না
ও ভাই যায় না মাছ।
এই জানি আমি মধ্যে বসে ছিল, ইনো এটা বসে ছিল
মন না যায় না তোর
ভাই, ইনো বসে ছিল। ভাই আমি সত্যি করে বলতে
এদিকে আসো এদিকে আসো।
ভাই আয় ভাই
তিনজনের
আয় ল ভাই, আয় থাক এখন থাক।
ঘুম আরাম করে বাল ধর।
এনে কিছু না, আসো দোয়া করে শুয়ে দেবে, আর সমস্যা হবো না।
না ভাই এটা সত্যি আছিল।
আরে ধর তোর সত্যি
আর কোন জায়গায়?
ওসমান, আর কি হইছে রে?
অসুস্থ ভাই, কয়দিন ধরে অসুস্থ, জ্বর জ্বর ভাব, কি যেন হইছে ভাই জানি না তো।
কি হইছে? রোকন আর কি হইছে? রোকন আর কি হইছে? অসুস্থ।
ওরে যে জিএলে ভালোই হয়ে যায়।
জিগাই গিয়ে কি হইছে? সারোয়ার, সারোয়ার, সারোয়ার,
ভাই কালকে রাতে অনেক ভয় পেয়েছি।
ভয় পাইছে মানে? এই নবী ভাই এদিকে আসো তো।
জি ভাই, হয়তো গতকালকে রাত্রে দেড়টার সময় ডাক দিল আমাদেরকে, উঠলাম, আমি বলে কি দেখছে, ভয় পাইছে বুঝছেন। আমরা উঠছি কিছু দেখি নাই,
কি হইছে ভাই? কি দেখছো? কি দেখছো?
স্বপ্ন দেখছে নাকি আল্লাহ জানে।
কালকে রাতে একটা আওয়াজ শুনছিলাম। আওয়াজ শোনার পর একটা আমার ডান পাশে দিয়ে একটা বাক্স, পরে গেলাম, লোক ওই জায়গায় একটা সাদা লোক বসে রয়েছে।
নবী আমি হুজুরের কথা বলে দেখি, হয়তো ভয় পাই ভয় পাইছি, এই যে জ্বর আসছে শরীরে। হুজুরের কথা বলে দেখি হুজুর কি বলে।
আচ্ছা যাও।
ঠিক আছে ভাই।
কি জানি দেখছে, বুঝছেন হুজুর? আবার হয়তো ভয় টয় পাইছে, এখন কালকে জ্বর, এখন জ্বর শরীরে, এখন ধরে দেখে অনেক জ্বর আছে।
কি দেখছো?
একটা বাক্স আর একটা লাশের মতো কি দেখছি।
ও, কোন জায়গায় দেখছো এগুলা?
রুমের ভিতরে।
ও না না, এগুলা কিছুই না, এটা ভয় পাওয়ার কিছুই না, সমস্যা নাই। মুশিবুল, তুমি ওকে ফল ফলাদি খাওয়াইবা, দেখে শুনে রাখবা, ওকে বেশি চাপ দিবা না, বুঝছো?
জি।
আমার কাজ আছে তো, আমি চলে যাই, ওকে দেখে শুনে রাখ। আরে এগুলা কিছু না, এগুলা হয়।
না হুজুর, আমি সত্যি ভয় পাইছি।
না না, সমস্যা নাই, এগুলা এই যে।
এই জায়গায়, এই জায়গায় ভাই, এই জায়গায় ভাই, ভাই ভাই ভাই, এটা কি?
এটা কি?
তুমি খুলে দাও তো ভাই, খুলে দেখো, খুলে দেখো।
এটা কি আইলো? আল্লাহ, এসব কি? আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারোয়ার ভাই,
ও মারা গেছে।
ও না, রাতে আমাদের সাথে ও না, রাত্রে বলছিল কি দেখছে এখানে?
ফজরের নামাজের সময় নামাজ
রাত্রে বলছিল কি দেখছে, ওসমানের জিজ্ঞাসা
বলছিল যে কি দেখছে।
তখন তো কিছু দেখা যায় না, এখন আইলো।
এটা সরোয়ার কোথা থেকে এলো? কফিনটা কোথা থেকে এলো?
ভাই, ওদিকে রাতের বেলা ডাক দিছিল না?
ওদিনটা তো আমাদের রাত্রে ডাক দিছিল, আমরা তো কোনো গুরুত্ব দিইনি।
ও সত্যি বলছিল।
সত্যি বলছিল।
ভাই, হুজুর ডাক দিতে ভাই।